অযোগ্যদের তালিকায় ফের এলো দুর্গাপুরের তৃণমূল শ্রমিক নেতা সমীর মুখোপাধ্যায়ের ছেলের নাম। দুর্গাপুরের একটি স্কুলে গ্রুপ সি পদে কর্মরত ছিলেন অর্ণব মুখোপাধ্যায়। দু হাজার আঠেরোতে Durgapur project town boys high স্কুলে গ্রুপ সি পদে যোগ দিয়েছিলেন অর্ণব। অযোগ্যদের তালিকায় নাম থাকায় গত এপ্রিল মাস থেকেই স্কুলে আসা বন্ধ করে দিয়েছিলেন তিনি। এক সময়কার তৃণমূল শ্রমিক নেতা সমীর মুখোপাধ্যায়ের ছেলে ছিলেন অর্ণব মুখোপাধ্যায়। নতুন করে অযোগ্যদের তালিকায় অর্ণব মুখোপাধ্যায়ের নাম এলো। এখন বিপাকে পড়েছে Durgapur project township boys high school, জানালেন স্কুলের প্রধান শিক্ষিকা জ্যোতি মিশ্র আচার্য। এই প্রসঙ্গে প্রধান শিক্ষিকা জ্যোতি মিশ্র আচার্য জানান, অযোগ্যদের বিষয়ে আমাদের কাছে কোনো লিস্ট আসেনি। অর্ণব মুখার্জি, সোমা মজুমদার দুজনেই চাকরি তাদের অফ রয়েছে। স্কুলে ক্লার্ক নেই, অসুবিধা হচ্ছে। কি হবে এখন জানা নেই। এখন সব টিচাররা সহযোগিতা করে চালিয়ে নিচ্ছি।
আচ্ছা, কিন্তু আমাদের কাছে তো কোনো লিস্ট আসেনি, তাই আমি এখনও জানি না। তবে ওদের তো দীর্ঘদিনই জবের থেকে সেই কোর্ট অর্ডার অনুযায়ী তো দুজন আমার দু হাজার ষোলোর যে ছিল কেউই আসছে না তো দীর্ঘদিন।
কি কি নাম ছিল?
অর্ণব মুখার্জি একজন ছিলেন আর মানস কুমার মজুমদার ছিলেন, দুজন গ্রুপ সি দু হাজার ষোলো ছিলেন। তারা কেউই তো অনেকদিনই তো বন্ধ জবের থেকে কোর্ট অর্ডার অনুযায়ী হয়ে গেছে।
ষোলো থেকেই
না, এই কিছুদিন আগে যখন কোর্ট অর্ডার অনুযায়ী দু হাজার ষোলো সবার, তবে থেকে তো ওদের অফ হয়ে গেছে। এটা তো আমাদের স্কুলের কোনো ব্যাপার নেই, এবার ওটা দেখিও নি আমি এখনো লিস্ট, কারণ ওটা তো এখন চাকরি তো অফই রয়েছে। স্কুলের আমার দুজন ক্লার্ক নেই, ওটা তো এক মানে দুজনেই ছিল গ্রুপ, এখন ক্লার্কের পুরো শূন্য। এবার স্কুলগুলোর তো এটাই প্রবলেম যে আমাদের যাই হোক গ্রুপ সি আমাদের আসুক, কিন্তু সিটটা ফিল আপ হোক। এতদিনও অফই আছে, এবার কি হবে এখন জানি না, নিশ্চয়ই পরীক্ষা টরীক্ষা যদি হয় কিছু
কনফার্ম।
কত স্টুডেন্ট আছে এখানে?
সমস্যা। আমাদের চারশোর মতো
চারশো মতো। আর টিচার?
কোনো স্টাফ নেই,
টিচার আছেন, টিচিং স্টাফ কুড়ি জন, আর আমার অফিস স্টাফ ছিলেন ছজন, তার মধ্যে দুজন অফ হয়ে যাওয়ার পর এখন বর্তমানে চারজন আছে।
কোনো অসুবিধা?
অসুবিধা তো অবশ্য গ্রুপ সি মানে কেউই নেই, গ্রুপ ডি আছেন দুজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট দুজন।
তা গ্রুপ সি কাজটা কীভাবে করছেন?
ওই সব আমরা এইসব সহযোগিতা টিচারদের মধ্যে নিজে ওইভাবে চালিয়ে নিতে হচ্ছে, উপায় তো নেই, খুবই অসুবিধার মধ্যেই চলছে, তো চালিয়ে হচ্ছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.